ACADEMY কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? 1953 সালে। ঠিক আছে, লখনৌতে এটি রয়েছে, এটা যেন মনে থাকে, লখনৌ। এরপর আমরা আলোচনা করব প্রথম শাস্ত্রীয় নৃত্য ভারতনাট্যম। প্রথম শাস্ত্রীয় নৃত্যের নাম কি? ভারতনাট্যম। এই ভারতনাট্যম কি? ভারতনাট্যম হলো সবচেয়ে প্রাচীনতম শাস্ত্রীয় নৃত্য। একে সমস্ত নৃত্যের জননী বলা হয়, সমস্ত শাস্ত্রীয় নৃত্যের জননী বলা হয়, মাদার বলা হয়, কারণ এটি হলো সবচেয়ে প্রাচীনতম শাস্ত্রীয় নৃত্য ভারতনাট্যম। এখানে যে বিষয়গুলো থেকে আমাদের কোশ্চেন আসে সেগুলো আমরা খুব ভালোভাবে আলোচনা করব। মূলত প্রশ্ন যদি খুব সহজ হিসেবে দেয় যে ভারতনাট্যম এই শাস্ত্রীয় নৃত্যটি কোন রাজ্যে দেখা যায়, সেটি হবে তামিলনাড়ু। ভারতনাট্যম তামিলনাড়ুতে দেখা যায়। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। এরপর এই ভারতনাট্যম থেকে যে সমস্ত শিল্পী আছে, আমাদের নৃত্যশিল্পী আছে, তাদের নামগুলো আমাদের খুবই গুরুত্বপূর্ণ, মনে রাখতে হবে। প্রথম যে নামটি আসবে যামিনী কৃষ্ণমূর্তি। যামিনী কৃষ্ণমূর্তি কোন নৃত্যের সঙ্গে সম্পর্কিত? ভারতনাট্যম। যামিনী কৃষ্ণমূর্তি তিনি 2016 সালে পদ্মবিভূষণ অ্যাওয়ার্ড পান। পরীক্ষায় প্রশ্ন এই ধরনের এখন SSC GD, CHSL এই ধরনের প্রশ্ন আসছে যে তার সম্পর্কিত অ্যাওয়ার্ড, এগুলো আমাদের মনে রাখতে হবে যে পদ্মবিভূষণ অ্যাওয়ার্ড 2016 সালে কে পেয়েছিলেন? যামিনী কৃষ্ণমূর্তি। প্রশ্ন আসবে যে ভারতনাট্যম শিল্পী যামিনী কৃষ্ণমূর্তি কত সালে পদ্মবিভূষণ অ্যাওয়ার্ড পান? 2016 সালে। এখানে পুরস্কারগুলো যেগুলো রিসেন্ট হবে সেগুলো আমাদের জানতে হবে, সব পুরস্কার তো সম্ভব নয় জানা। রিসেন্ট 2022, 2021, 2000 খুব বিখ্যাত বিখ্যাত যে ব্যক্তিগুলো আমাদের আছে তাদের নামগুলো আমাদের বেশি করে মনে রাখতে হবে। ঠিক আছে, তার রচিত যে তার জীবনী যেটা বলা হয়, সেই জীবনীটার নাম কি? A passion of dance. A passion of dance, এটা হলো তার আত্মজীবনী। ঠিক আছে, যামিনী কৃষ্ণমূর্তি। এবং এই যামিনী কৃষ্ণমূর্তি আরেকটি নৃত্যের সঙ্গে পরিচিত, শাস্ত্রীয় নৃত্য, সেটা হলো কি? কুচিপুড়ি। ঠিক আছে, তাহলে পরীক্ষায় যদি কোশ্চেন আসে যে যামিনী কৃষ্ণমূর্তি কোন কোন শাস্ত্রীয় নৃত্যের সঙ্গে যুক্ত, তাহলে হবে কুচিপুড়ি এবং ভারতনাট্যম। ঠিক আছে, এবং কত সালে তিনি পদ্মবিভূষণ পুরস্কার পান? 2016 সালে। খুব ইম্পর্টেন্ট। আর সমস্ত নৃত্যশিল্পী, সমস্ত নৃত্যের শাস্ত্রীয় নৃত্যের জননী বা মাদার কাকে বলা হয়? সেটা হবে ভারতনাট্যমকে। এরপর সোনাল মানসিং। সোনাল মান সিং তিনিও ভারতনাট্যম সঙ্গে যুক্ত। সবচেয়ে কম বয়সী যিনি পদ্মবিভূষণ পুরস্কার পান। ঠিক আছে, সবচেয়ে কম বয়সী পদ্মবিভূষণ পুরস্কার পান নৃত্যশিল্পী হিসাবে তিনি হলেন সোনাল মান সিং। ঠিক আছে, তার নামটা মনে রাখতে হবে। এরপর রুক্মিণী দেবী বা রুক্মিণী দেবী, ঠিক আছে, তিনি প্রথম নৃত্যশিল্পী হিসেবে রাজ্যসভায় মনোনীত হন। খুব প্রশ্ন আসে, প্রথম নৃত্যশিল্পী যিনি রাজ্যসভায় মনোনীত হয়েছিলেন তার নামটা কি? ঠিক আছে, প্রথম নৃত্যশিল্পী যিনি রাজ্যসভায় মনোনীত হন তার নাম রুক্মিণী বা রুক্মিণী দেবী। ঠিক আছে, রুক্মিণী দেবী কোন নৃত্যের সঙ্গে যুক্ত? ভারতনাট্যম। এরপর মৃণালিনী সারাভাই, এই নামটা তো অনেক পরীক্ষাতে আমাদের এসছে। মৃণালিনী সারাভাই তিনি ভারতনাট্যম সঙ্গে যুক্ত। মৃণালিনী সারাভাই ভারতনাট্যমের সঙ্গে যুক্ত। এরপর এম কে সারোজা, এম কে সারোজা এই নামটা রিসেন্ট যে কোনো পরীক্ষার জন্য 100% গ্যারান্টি আসবে, কারণ তিনি 2022 সালে মারা যান। তাই তার যে সমস্ত ব্যক্তি রিসেন্ট মারা যাবে তাদের রিলেটেড কোশ্চেন আসার সম্ভাবনা খুব বেশি কারেন্ট অ্যাফেয়ার্স হিসেবে। ঠিক আছে, এই এম কে সারোজা তিনি 2022 সালে মারা যান। তিনি কোন নৃত্যের সঙ্গে যুক্ত? ভারতনাট্যম। এবং তিনি 2011 সালে কী পায়? পদ্মশ্রী পুরস্কার পায়। খুব পরীক্ষায় আসার মতো প্রশ্ন যে এম কে সারোজা যিনি পদ্মশ্রী পুরস্কার পান 2011 সালে। ঠিক আছে, এরপর রয়েছে টি বালা সরস্বতী। ঠিক আছে, টি বালা সরস্বতী। তাহলে এইগুলো প্রধান প্রধান নাম, এছাড়া আরও অনেক নাম আছে, ঠিক আছে, যেগুলো আমাদের পড়তে হবে, কিন্তু এই নামগুলো অবশ্যই জানতে হবে এবং তাদের পুরস্কার খুব ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু এটা। ঠিক আছে, ভারতনাট্যম তামিলনাড়ু সমস্ত নৃত্যের জননী বলা হয়। এবং এই ভারতনাট্যম আরেকটা সম্পর্কে জানতে হবে যে এটাকে সোলো ড্যান্স বলা হয়, সোলো ড্যান্স। ঠিক আছে, এবং এই নৃত্যটি কাদের দ্বারা পরিবেশন করা হয়? মহিলাদের দ্বারা। ঠিক আছে, মহিলাদের দ্বারা। এবার দ্বিতীয় যে শাস্ত্রীয় নৃত্যটি পড়ব সেটি হলো কুচিপুড়ি, কুচিপুড়ি শাস্ত্রীয় নৃত্য। এই কুচিপুড়ি শাস্ত্রীয় নৃত্য কোথায় দেখা যায়? অন্ধ্রপ্রদেশ, তাই তো? কুচিপুড়ি শাস্ত্রীয় নৃত্য আমরা কোথায় দেখতে পারি? অন্ধ্রপ্রদেশে। এই কুচিপুড়ি নৃত্যটি যে নৃত্যশিল্পীগুলো রয়েছেন তার মধ্যে যে গুরুত্বপূর্ণ হলো কি? পদ্মজা রেড্ডি। খুব ইম্পর্টেন্ট নাম পদ্মজা রেড্ডি। তিনি 2022 সালে পদ্মশ্রী পান। পরীক্ষা আসার মতো কোশ্চেন, পদ্মজা রেড্ডি এই নামটা মনে রাখতে হবে, কারণ 2022 সালে তিনি পদ্মশ্রী পান। পরীক্ষায় প্রশ্ন আসবে পদ্মজা রেড্ডি তিনি কত সালে পদ্মশ্রী পান? 2022 সালে। বা তিনি কোন নৃত্যের সঙ্গে যুক্ত? কুচিপুড়ি নৃত্যের সঙ্গে যুক্ত। এরপর রাধা রেড্ডি, রাধা রেড্ডি, স্বপ্ন সুন্দরী, শোভা নাইডু, এনারা সব কুচিপুড়ি নৃত্যের সঙ্গে যুক্ত। এরপর ভেমপাতি চিনা সত্যম, ভেমপাতি চিন্না সত্যম, ঠিক আছে, এই নামটা একটু মনে রাখতে হবে, যিনি কুচিপুড়ি নৃত্যের আবিষ্কর্তা বা আমরা তাকে ফাউন্ডার বলে থাকি। ঠিক আছে, এছাড়া অর্পণা সাতীশান, অপর্ণা সাতীশান, এই নামটা মনে রাখতে হবে। অপর্ণা সাতীশান তিনি 2022 সালে জাতীয় নৃত্যশিল্পী, জাতীয় নৃত্য শিরোমণি পুরস্কার পেয়েছেন। তিনি জাতীয় নৃত্য শিরোমণি পুরস্কার পেয়েছেন। তিনি কোন নৃত্যের সঙ্গে যুক্ত? অপর্ণা সাতীশান জাতীয় নৃত্য শিরোমণি পুরস্কার পেয়েছেন 2022 সালে। তিনি কুচিপুড়ি নৃত্যের সঙ্গে যুক্ত। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। এবং এই কুচিপুড়ি শাস্ত্রীয় নৃত্যটি লক্ষ্মীনারায়ণ শাস্ত্রী বা, ঠিক আছে, এই আমাদেরগুলো সব ধর্মীয় রিলেটেড, প্রত্যেকটা শাস্ত্রীয় নৃত্য বিভিন্ন ধর্ম, বিভিন্ন দেবদেবীর উদ্দেশ্যে, ঠিক আছে, ওখান থেকে আমাদের এগুলো উৎপত্তি। তাহলে এখানে যেটা পড়তে হবে, সব পড়া সম্ভব নয়, যেগুলো ইম্পর্টেন্ট খুবই, যে কুচিপুড়ি অন্ধ্রপ্রদেশ, কুচিপুড়ি পদ্মজা নাইডু, পদ্মজা রেড্ডি, তিনি কত সালে পদ্মশ্রী পান? পদ্মজা রেড্ডি পদ্মশ্রী পান 2022 সালে। এরপর অপর্ণা সাতীশান 2022 সালে জাতীয় শিরোমণি পুরস্কার পান। শোভা নাইডু, এগুলোর নামগুলো মনে রাখতে হবে, কোন নৃত্যের সঙ্গে কোন ব্যক্তি যুক্ত, ঠিক আছে। তাহলে দ্বিতীয় নৃত্য আমাদের হয়ে গেল। এরপর মোহিনীআট্টম। মোহিনীআট্টম কোথায় দেখা যায়? কেরালা। মোহিনীআট্টম কেরালা, ঠিক আছে, মোহিনীআট্টম কেরালা। এই মোহিনীআট্টম মধ্যে যে সমস্ত নৃত্যশিল্পীগুলো রয়েছে, সুনন্দা নায়ার, যার নামটা খুব ইম্পর্টেন্ট এবার পরীক্ষার জন্য, সুনন্দা নায়ার, তিনি এবার এই মোহিনীআট্টম নৃত্যের ওপর MA degree, আমরা যেটা বলি হয় মাস্টার অফ, ঠিক আছে, মাস্টার ডিগ্রি করেছেন। প্রথম মহিলা নৃত্যশিল্পী যিনি MA করেছেন কোন নৃত্যের ওপর? মোহিনীআট্টম। তাহলে এই নামটা মনে রাখতে হবে যে সুনন্দা নায়ার, তিনি কোন নৃত্যের সঙ্গে যুক্ত? মোহিনীআট্টম, কারণ তিনি মাস্টার ডিগ্রি করেছেন এই মোহিনীআট্টম নৃত্যের ওপর প্রথম মহিলা হিসেবে। এরপর রাগিনী দেবী, এছাড়া হেমা মালিনী, শ্রীদেবী, এগুলো আমরা সবাই জানি কি বলিউডের নায়িকা, তারা এই মোহিনীআট্টম নৃত্যের সঙ্গে যুক্ত, হেমা মালিনী, শ্রীদেবী, ঠিক আছে। এরপর কথাকলি। কথাকলি কি? কথাকলি কেরালা, এই নামটা মনে রাখতে আমাদের অসুবিধা হবে না। কথাকলি ক, কেরালার ক, কথাকলি কেরালা, ঠিক আছে। এবং এই নৃত্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হলো মাস্ক বা মুখোশ, ঠিক আছে, মুখোশ, মুখোশ যেটা বলা হয়, যে মুখে আমরা যেটা ব্যবহার করি মুখোশ, ঠিক আছে, মুখোশ, ঠিক আছে, মুখোশ বা মাস্ক, এই মাস্ক একে ব্যবহার করা হয় বা মুখোশ ব্যবহার করা হয় এই কথাকলি নৃত্যে। পরীক্ষা আসে কোন নৃত্যে মাস্ক ব্যবহৃত হয়, কথাকলি বা, ঠিক আছে, এটা কোথায় দেখা যায়? কেরালা। এই কথাকলি নৃত্যের সঙ্গে যুক্ত নৃত্যশিল্পীগুলো হলো রামন কুট্টি নায়ার, রামন কুট্টি নায়ার, ঠিক আছে, রামন কুট্টি নায়ার, কৃষ্ণা কুট্টি নায়ার, রাগিনী দেবী, ঠিক আছে। তাই কথাকলি নৃত্যটি কেরালায় দেখা যায়। এই নৃত্যে মাস্ক ব্যবহৃত হয়, মাস্ক ব্যবহৃত হয় বা মুখোশ ব্যবহৃত হয়। এবং এই নৃত্যের সঙ্গে যুক্ত ব্যক্তি হল রামন কুট্টি নায়ার, কৃষ্ণকুট্টি, এছাড়া রাগিনী দেবী, ঠিক আছে। পরবর্তী 5 নম্বর শাস্ত্রীয় নৃত্য কত্থক। 5 নম্বর শাস্ত্রীয় নৃত্য কী নাম? কত্থক। ক থই থই ক, কত্থক। এই কত্থক কোথায়? উত্তরপ্রদেশ। ঠিক আছে, এই কত্থক শাস্ত্রীয় নৃত্যটি কোথায় দেখা যায়? উত্তরপ্রদেশ। ঠিক আছে, কত্থক উত্তরপ্রদেশ, মনে রাখবে, কথিত আছে উত্তরপ্রদেশে। ঠিক আছে, কথিত আছে উত্তরপ্রদেশ, কত্থক উত্তরপ্রদেশ। এই নৃত্যে খুব ইম্পর্টেন্ট প্রশ্ন যেটা, যে তিনটি ঘরানা, আমরা জানি যে সঙ্গীত ঘরানা আছে, জয়পুর ঘরানা, বারাণসী ঘরানা, লখনৌ ঘরানা, এই তিনটি ঘরানার সংমিশ্রণ এই কত্থক নৃত্যটি। ঠিক আছে, জয়পুর, বারাণসী এবং লখনৌ তিনটি শহরই কোথায় আছে? জয়পুর রাজস্থান, বারাণসী আমরা সবাই জানি, লখনৌ উত্তরপ্রদেশ। তাহলে এই উত্তরপ্রদেশ, এইগুলো মনে রাখতে হবে একটু। তো এই তিনটির ঘরানার সংমিশ্রণে কত্থক নৃত্যটি অবস্থান করেছে। ঠিক আছে, এই কত্থক নৃত্যশিল্পের মধ্যে গুরুত্বপূর্ণ নামটা বিরজু মহারাজ, খুব আসে পরীক্ষাতে। বিরজু মহারাজ, কত্থক নৃত্যশিল্পী বিরজু মহারাজ, যিনি সঙ্গীত নাটক একাডেমি পায় 1964 সালে, 1964 সালে। এছাড়া ন্যাশনাল ফিল্ম অ্যাওয়ার্ড পান 2013 সালে এবং খুব গুরুত্বপূর্ণ পদ্মবিভূষণ পুরস্কার পায় 1986 সালে। পরীক্ষা আসবে বিরজু মহারাজ তিনি কত সালে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পান? 1964, বা পদ্মবিভূষণ অ্যাওয়ার্ড, যেটা ভারতের সেকেন্ড হাইয়েস্ট সিভিলিয়ান অ্যাওয়ার্ড, যেটা পান 1986 সালে। ঠিক আছে, এবং ন্যাশনাল ফিল্ম অ্যাওয়ার্ড যেটা পেয়েছেন 2013 সালে, ন্যাশনাল ফিল্ম অ্যাওয়ার্ড। তাহলে পরীক্ষায় খুব ইম্পর্টেন্ট, কারণ তিনি রিসেন্ট মারা গেছেন, তার জন্য তার নামটা আমাদের মনে রাখতে হবে, বিরজু মহারাজ। তিনি কোন নৃত্যের সঙ্গে যুক্ত? কত্থক নৃত্যের সঙ্গে যুক্ত। ঠিক আছে, এরপর শম্ভু মহারাজ, একই নাম, মহারাজ মানে কি হবে? কত্থক, উত্তরপ্রদেশ। মহারাজ মানে কি হবে? উত্তরপ্রদেশ। ঠিক আছে, এরপর সীতারা দেবী, তিনি কত্থক নৃত্যের সঙ্গে যুক্ত। 6 নম্বর শাস্ত্রীয় নৃত্যটি হলো ওড়িশি। ওড়িশি ওড়িশায় অবস্থিত, এটা আমাদের কিছু অসুবিধা নেই, মনে থাকবে। ওড়িশি কোথায় অবস্থিত? ওড়িশা অবস্থিত। এবং এই নৃত্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে নাম, নৃত্যশিল্পীর নাম হলো কেলুচরণ মহাপাত্র। কেলুচরণ মহাপাত্র, তিনি পদ্মবিভূষণ অ্যাওয়ার্ড পান 2000 সালে। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, কেলুচরণ মহাপাত্র ওড়িশি, তিনি পদ্মবিভূষণ অ্যাওয়ার্ড পান 2000 সালে। তিনি প্রথম ওড়িশার ব্যক্তি, প্রথম ব্যক্তি যিনি পদ্মবিভূষণ পুরস্কার পান, প্রথম ব্যক্তি কোথাকার? ওড়িশার। তিনি ওড়িশার প্রথম ব্যক্তি যিনি এই পুরস্কার পান, ওড়িশার প্রথম ব্যক্তি যিনি, তিনি পদ্মবিভূষণ পান 2000 সালে। তাহলে কেলুচরণ মহাপাত্র কত সালে পদ্মবিভূষণ পায়? 2000 সালে। তিনি কোন নৃত্যের সঙ্গে যুক্ত?
ওড়িশি। এছাড়া মোহন মহাপাত্র, মহাপাত্র মানে কি হবে? উড়িষ্যা, ঠিক আছে। আগে যেমন পড়লাম মহারাজ মানে কি? কত্থক, মহারাজ মানে কত্থক উত্তরপ্রদেশ, আর মহাপাত্র মানে উড়িষ্যা, ঠিক আছে। এছাড়া কুমকুম মহান্তি, যিনি 2005 সালে পদ্মশ্রী পান, এই নামটা মনে রাখতে হবে। তাহলে কেলুচরণ মহাপাত্র, মোহন মহাপাত্র, ওড়িশি, ঠিক আছে, ওড়িশি খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। পরবর্তীতে মণিপুরি, মণিপুর, মণিপুর অবস্থান সবাই আমরা জানি, মণিপুর, মণিপুরি, মণিপুরি, মণিপুর, এখানে কিছু বোঝার নেই। এবং এই মণিপুরি যে নৃত্যটি, ক্লাসিক্যাল ড্যান্সটি আমাদের কোন ক্ষেত্রে কোন সময় এটা আমাদের পরিবেশন হয়? মূলত যে রাসলীলা, এছাড়া লা হাওয়া, লাউ হাওড়া, ঠিক আছে, বা লা হাওয়া, ওখানকার যে একটা নির্দিষ্ট আমরা জানি যে ফক ড্যান্স আছে, সেই সময় এইগুলো অনুষ্ঠিত হয় বা বিভিন্ন উৎসবের সময়, ঠিক আছে, রাসলীলা উৎসব, এই সমস্ত উৎসবের সময় এই মণিপুরী নৃত্যটি পরিবেশিত হয়, লা হারোরা বা রাসলীলা, ঠিক আছে, লা হারোরা বা রাসলীলা, এই উৎসবের সময় এই মণিপুরী নৃত্যটি কী হয়? ক্লাসিক্যাল ড্যান্সটি পরিবেশন করা হয়। খুব ইম্পর্টেন্ট যে নামটা আমাদের মনে রাখতে হবে, গুরু বিপিন সিং। মণিপুরী নৃত্যের সঙ্গে গুরু বিপিন সিং, তিনি 1966 সালে কী পেয়েছেন? 1966 সালে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পান। 1966 সালে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পান গুরু বিপিন সিং। সিং মানে কী হবে? গুরু বিপিন, এই যে নাম দিয়ে বুঝতে হবে, গুরু বিপিন, বিপিন মণিপুরি, ঠিক আছে, সিং মনে রাখতে হবে, মণিপুর বিপিন, ঠিক আছে, এই যে বিপিন প মণিপুর, ঠিক আছে, এইভাবে মনে রাখা যাবে, নামের অক্ষর দিয়ে যেভাবে সুবিধা হবে একটু মনে রাখতে হবে। তাহলে গুরু বিপিন সিং কী হবে? গুরু বিপিন সিং মণিপুর, ঠিক আছে, মণিপুরী নৃত্যের সঙ্গে যুক্ত। এছাড়া সবিতা মেহতা। এবং লাস্ট যে আমাদের নৃত্যটি সেটি হবে কি? শাস্ত্রীয় নৃত্য। এটা 8 নম্বর, লাস্ট, লাস্ট সর্বশেষ, এই সর্বশেষ শাস্ত্রীয় নৃত্য, ঠিক আছে, লাস্ট আমাদের যেটি লাস্ট শাস্ত্রীয় নৃত্য, সর্বশেষ শাস্ত্রীয় নৃত্য সেটি হলো কি? শাস্ত্রীয়। শাস্ত্রীয় এই লাস্ট, এই যে শাস্ত্রীয়টা আমাদের ক্লাসিক্যাল ড্যান্স বা শাস্ত্রীয় নৃত্য হতে হবে। কবে গৃহীত হয়? ক্লাসিক্যাল ড্যান্স হিসেবে 2000 সালে আমাদের এই শাস্ত্রীয় নৃত্যটি ক্লাসিক্যাল ড্যান্স হিসেবে আমাদের কী হয়? অন্তর্ভুক্ত হয় 2000 সালে। এটা খুব ইম্পর্টেন্ট যে আমাদের ক্লাসিক্যাল ড্যান্স হিসেবে অন্তর্ভুক্ত হয় শাস্ত্রীয় কত সালে? কত সালে? 2000 সালে। তাহলে শাস্ত্রীয় নৃত্য 8 নম্বর শাস্ত্রীয় নৃত্য শাস্ত্রীয় 8 লাস্ট 2000 সালে অন্তর্ভুক্ত হয়েছিল। এই শাস্ত্রীয় নৃত্যটি আসাম দেখা যায়। কোথায় দেখা যায়? আসামে দেখা যায়। শাস্ত্রীয় কোথায় দেখা যায়? আসামে দেখা যায়। এবং এই নৃত্যের আবিষ্কার বলা হয় শ্রীমন্ত শঙ্করদেবকে। তিনি 2003 সালে পদ্মবিভূষণ পুরস্কার পায়। 2003 সালে কি পুরস্কার পায়? পদ্মবিভূষণ পুরস্কার পান। এবং 2023 সালে শঙ্করদেব পুরস্কার দেওয়া হয় সোনাল মান সিংকে। এটা একটু মনে রাখতে হবে, খুব ইম্পর্টেন্ট। এই যে শাস্ত্রীয় নৃত্যের আবিষ্কারক শঙ্করদেব, তার নাম অনুসারে কী হয়? পুরস্কার দেওয়া হয়।
কোন পুরস্কার দেওয়া হয়? সোনাল প্রথম পেয়েছেন এই 2023 সালে পেয়েছে কে? সোনাল মান সিং। সোনাল মান সিং খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা কিন্তু আসতে পারে কারেন্ট অ্যাফেয়ার্স হিসেবে। যেমন আমরা দেখি মেজর ধ্যানচাঁদ খেলরত্ন অ্যাওয়ার্ড, ঠিক সেই রকম এই শাস্ত্রীয় বা সঙ্গীত ক্ষেত্রে শ্রী শঙ্করদেব পুরস্কার দেওয়া হয়। এই তার নাম অনুসারে পুরস্কারটা দেওয়া হয়, শ্রী শঙ্করদেব পুরস্কার। 2023 সালে এই শঙ্করদেব পুরস্কার কে পেয়েছে? সোনাল মান সিং। সোনাল মান সিং। তাহলে খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এবং লাস্ট শাস্ত্রীয় নৃত্যটি হলো আসামে, ঠিক আছে? শাস্ত্রীয় নৃত্যটি কোথায় দেখা যায়? আসামে। এটি 2000 সালে অন্তর্ভুক্ত হয়। খুব ইম্পর্টেন্ট। তাহলে এই সমস্ত কোশ্চেনগুলো আমাদের পরীক্ষা আসতে পারে এবং এর পিডিএফটি আমরা গ্রুপে দিয়ে দেবো।